আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আমি আবারও আসলাম এই দুপুর 2টার লাইভে। তো সবাই যুক্ত থাকেন এবং ভালো ভালো মেসেজ না করে চলে যান না, তো ভালো ভালো মেসেজ করেন।
কি ভিডিও চ্যাট? I high I high, video chat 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 chat.
Hello guys, 11 দুগুণে 23।
লাইক করো, লাইক করো, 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 করো।
হ্যালো, হ্যালো, কেউ যুক্ত আছেন নি? মুই আইসম, মুই আইসম। এ সেরা যুক্ত আছু, যুক্ত আছু রে। এ সেরা আয়, আমরা কথা কই। দেখছু? এই গেদার আর কথাই শুনল না। এ সেরা এ।
ওই যাইতে চাইছো।
আচ্ছা, কেমন আছেন ভাই? আমি একটু গ্রাম্য ভাষায় কথা বলতে চাচ্ছিলাম। তো আমাদের সাথে এক ভাই যুক্ত আছেন।
হ্যাঁ, নিতু ব্যাংক বাই যুক্ত আছে, বলছে hi bro what's up.
ভাই
Enemy shorts ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে নতুন যুক্ত হওয়ার জন্য, এবং নিতু বাণীকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। প্লাস সবাই একটা একটা করে লাইক দিয়ে দেন। আর আমার সাবস্ক্রাইবাররা কারা যুক্ত আছো প্লিজ মেসেজের মাধ্যমে নিজের নিজের নামটা আমাকে জানিয়ে দাও এবং লাইক সবাই একটা একটা করে দিতে ভুলবে না। আমি গ্রামের ভাষায় কথা বলতে চাই, আমার বাড়ি যেহেতু সিরাজগঞ্জ, সেহেতু আমি বলবো গেদা কেবা আসু, গেদা কেবা আসাও, ওই সেরা হন খেলবার যাবো না রে, নু পলান ঢুকুর খেলমু, ইয়ে সেরা নু ডুব দিমু, ওই গেদা হনো ভাত খায়া যাও। এই সব হচ্ছে গ্রাম্য ভাষা। যাই হোক, এগুলো আর না বলি। তো আমাদের এক ভাই লাইক দিয়ে দিয়েছেন, তবে কে দিয়েছেন সেটা আমি জানি না, তো জানাতে হলে প্লিজ নিজের নামটা জানিয়ে দাও এবং বলে দাও হ্যাঁ ভাই আমি লাইক দিয়েছি। তো যে বলবে তাকে অসংখ্য ধন্যবাদ দেওয়া হবে, বা দিয়ে দিয়েছি। আমাদের সাথে যুক্ত আছেন 7 জন, তবে লাইক দিয়েছেন মাত্র একজন, আরো 6 জন কোথায় গেল? ও ভাই চলে গেছেন, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
মারা গেছেন 6 জন।
তবে আপনারা সবাই যদি একটা একটা করে লাইক দেন তো আমার লাইক কিন্তু ফুল হয়ে যাবে 7টা। তবে আপনারা কিন্তু দিচ্ছেন না, প্লাস দেন না, আমার কিচ্ছু করার নেই। এখন কিন্তু হয়ে গেছে 9 জন। সো সবাই যদি লাইক দেয় আমার কিন্তু লাইক অনেক হয়ে যাবে। নিতু বাণী কুত্তার বাচ্চা চুপ করে, এটা কি রে, কি রে? ঠিক আছে, ও সব কথাই না যাই হোক, আমাদের 2 লাইক হয়ে গেছে। তো আমাদের অডিয়েন্সরা কি এখনো আমার সাথে যুক্ত আছেন? মানে রেগুলার অডিয়েন্সগুলো কি যুক্ত হতে পারছেন? ইন্ডিয়া ইউটিউব চ্যানেল থেকে আমাকে হাই জানানো হয়েছে, তবে তাকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া ইউটিউব চ্যানেলকে। ইন্ডিয়া ইউটিউব চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে নতুন যুক্ত হওয়ার জন্য। ইন্ডিয়া ইউটিউব চ্যানেলকে বলছি, আপনি কি আমার সাথে আজকে নতুন? আপনি কি আমার সাথে আজকে নতুন?
আপনি কি আমার থেকে আজকে নতুন কি না? ইন্ডিয়া ইউটিউব চ্যানেল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। তো ভাই আপনি কি নতুন? আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন ইন্ডিয়া ইউটিউব চ্যানেলটি। ইন্ডিয়া ইউটিউব চ্যানেল ভাইকে বলছি, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু ভাই আমাকে হাই দিয়েছেন, তো রাজা বাবু ভাই অসংখ্য ধন্যবাদ। ও ভাই ইন্ডিয়া ইউটিউব চ্যানেল ভাই বলছে হিন্দি বলো না ভাই, না মানে ভাইয়া আমি হিন্দি বলতে পারি না আর কি, তো হিন্দি আমি শিখতে হবে বাট পারি না। যাই হোক, নিতু ব্যাংকিং আমি তোমাকে ভালোবাসি। কেডা আপনি? আপনি কেডা? আপনার নাম কি একটু জানাবেন। আর যাই হোক, যে কথা বলছিলাম, ইন্ডিয়া ইউটিউব চ্যানেল ভাই আপনি কি আমার সাবস্ক্রাইবার্স না হয়ে থাকলে, নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপ কি না ইন্ডিয়া ইউটিউব চ্যানেল ভাই আপনি মানে ইংলিশ বলছেন না হিন্দি বলছেন, তা আমি তো আর অতটাও বুঝতে পারতেছি না, একটু বাংলায় বলবেন। আপ কিদার লা, এটার মানে বুঝলাম না, আমাকে একটু বাংলায় বলবেন। ইন্ডিয়া ইউটিউব চ্যানেল ভাইকে বলছি একটু বাংলায় বলবেন। ইন্ডিয়া ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ইন্ডিয়া ইউটিউব চ্যানেল ভাই আপনি আগে আমাকে সাবস্ক্রাইব করেন, তাহলে আমিও আপনাকে সাবস্ক্রাইব করে দেব। আগে আমাকে আপনি সাবস্ক্রাইব করেন, তাহলে আমি এই যে আমার মোবাইল দেখেন, আইফোন দেখাও, এই যে
এটা তোমার মোবাইল মানে এটা তো আমার মোবাইল।
আমিও সাবস্ক্রাইব করে দেবো, আগে আমাকে সাবস্ক্রাইব করে দেন। হো গিয়া, হো গিয়া, ইন্ডিয়ার বাচ্চা হো গিয়া।
তো কি হয়ে গেছে?
এই ইন্ডিয়া ইউটিউব চ্যানেল भाई की हो गया? मैं हूँ नहीं बुझ गया, मैं हूँ नहीं बुझ गया, की हो गया?
मैं नहीं बुझा था, तुम लोग मुझे बुझाओ।
उसको बुझ को रहा है, तुम लोग मुझे बुझाओ।
<laughs>
আচ্ছা, আপনি কি আমাকে সাবস্ক্রাইব করছেন?
তেরা মা কা তেরা মা কা।
সাবস্ক্রাইব ডান, ঠিক আছে, ঠিক আছে। তা আপনাকেও আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি আমার আরেকটা মোবাইল দিয়ে
তোমার এই আর কি, সাবস্ক্রাইব করো প্রথমে।
দিচ্ছি। ইন্ডিয়া ইউটিউব চ্যানেল, ঠিক আছে, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, সমস্যা নেই। দেখি, এই যে ইন্ডিয়া ইউটিউব চ্যানেল, হ্যাঁ সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনারও সাবস্ক্রাইব ডান। আচ্ছা দেখতে হবে, ঠিক আছে করতেছি। দেখাও তো,
এই যে দেখুন, আপনাদের সাবস্ক্রাইব করে দিচ্ছি।
ধরো এটা ধরো, আমি দেখাচ্ছি। কথা
মাদার
India YouTube channel,
subscribe দেন। ওকে, আপনাকে সাবস্ক্রাইব দিয়ে দেওয়া হয়েছে।
India YouTube channel, ও চ্যানেল লোগো, হ্যাঁ চ্যানেলের লোগো কো।
India YouTube channel.
আচ্ছা আপনার ইন্ডিয়া ইউটিউব চ্যানেল আমি সার্চ করছিলাম, বাট আপনার চ্যানেলটা আসতেছে না, ওই মোবাইলে আসতেছে না। আমি সার্চ করে দেখলাম আপনার চ্যানেলটা আসতেছে না। আচ্ছা কি দিয়ে সার্চ করলে বের হবে একটু আপনি মেসেজের মাধ্যমে একটু জানাবেন, কি দিয়ে সার্চ করলে বের হবে।
এ ভাই, কেউ খুব কম পাঠাইছে। রাত 2টা ঢাকার মিরপুর 11 নম্বরের রাস্তায় একটা হাঁটার সময় ডাস্টবিন থেকে শুনতে পায় এক বাচ্চার কান্নার শব্দ। এই সত্যিকার ঘটনাটি নিয়ে ভিডিও আসছে আগামী 2 দিনের মধ্যে। আর এই সত্যিকার ভূতের ঘটনাটি পাঠিয়েছে বাংলাদেশ থেকে সানি। এই যে একটু পাঠাচ্ছে না পাঠিয়ে মিরপুর 11 নাম্বার থেকে ভাই।
হুম
এ রে, আমার আশেপাশে থেকে।
ভাই ভয় পাবো না, বলবো আমি দেখবো ভিডিও।
আগামী 2 দিনের মধ্যে।
তো ইন্ডিয়া ইউটিউব চ্যানেল ভাই, আপনি কি আমার সাথে এখন যুক্ত আছেন? আপনারা চ্যানেলটা কি দিয়ে সার্চ করলে বের হতে পারে, ইউটিউবে কি দিয়ে সার্চ করলে আসবে সেটা একটু আমাকে বলে দেন। আমি অনেকবার চেষ্টা করলাম বাট পেলাম না, মানে আপনার চ্যানেলটা আসলো না, একটু বলে দিলে ভালো হবে।
রাইস্টার মানে দেখছো কি বা গান বাজছে দেখো। আমি পাট দিয়া
নিতু ব্যানিক, নিতু জ্ঞানী না, নিতু
নিতু
ব্যানিক।
প্যানিক
ইংলিশে লিখতে পারবে,
নিতু প্যানিক
ইংলিশে লেখা পারবে NITU।
আচ্ছা।
কই আমাদের সাথে মনে হয় কেউ যুক্ত নেই, কেউ আমাদের সাথে মেসেজের মাধ্যমে যোগাযোগ করতেছে না।
এই ট্রেন
সাবস্ক্রাইব করো, আমি করে দেবো দেবো দেবো। Thank you Hindi বলো, thank you.
কি রে রে কি রে আল্লাহ রহমান সামদুলিল্লাহ কি কইলো তোমরা তো কি কইলো আলহামদুলিল্লাহ বলো।
India India YouTube channel. ভাই তুমি যে গানটা হাই চ্যানেল হাই গেম না মাইন নাহিদ। তো আমাদের সাথে জিদান ভাই যুক্ত হয়ে আছেন। জিদান ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ভাই তুমি যে গেন্ডা গান্ডা হাই চ্যানেল হাই গেম না নাহি নাহি হিম। ঠিক আপনি কি বলছেন তো ভালোভাবে বুঝতে পারি নাই, একটু বাংলায় বলবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। বাট কি বলছেন একটু বাংলায় বুঝিয়ে বলবেন।
আমি না পা দিয়া আবেতে পুত না, আমি তো পা দিমু।
তা আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন? কেউ কি ঢাকা মিরপুরের ভিতরে যুক্ত আছেন? দেখছেন, এটা পড়ো তো কি লেখা, এটা পড়ো কি লেখা।
এটা লেখা আছে জিদান ভাই, তুমি যে গেন্দা গেন্দা হাই চেলানা হাই গেম না
ভাই তুমি যে কি বুঝছো কও? আমিও বুঝি নাই। তো আপনার কথাটা আপনি একটু বাংলায় বললে খুশি হতাম, মানে অনেক খুশি হতাম। তবে আপনি আমার সাথে যুক্ত হয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। জিদান ভাই নতুন আসছে আমাদের সাথে, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য বা থাকার জন্য।
আমাদের সাথে কেউ যুক্ত হচ্ছে না এখনো মেসেজের মাধ্যমে। আমাদের লাইক 5টি হয়ে গেছে। হাই গাইস, 5টি লাইক হয়ে গেছে, তবে আমাদের সাথে কেউ মেসেজ জানাচ্ছেন না। গাইস, যে যে লাইক দিয়েছেন সবাই মেসেজের মাধ্যমে নিজের নাম সহ জানিয়ে দেন, ভাই আমি লাইক দিয়েছি। যে যে জানাতে পারবেন আমি লাইক দিয়েছি, তাকে অসংখ্য ধন্যবাদ দেওয়া হবে। দেখি ভাইয়া দাও তো একটু, এটা এমনি রাখবো, আর এমনি আমি এটাতে একটু আমার চ্যানেল আমি নিজে লাইক দিই। ভাই সাবস্ক্রাইব লাইভে পায় 10 হয়ে গেছে, 8 আসিল। এসিএম এই দেখো ভাই, সাবস্ক্রাইব লাইভে পায় 10 হয়ে গেছে, 8 আসিল। এসিএম
কি
লাইক দিছ গেছি হ্যাঁ, তুমি দিয়ে পাচ্ছ সেটা আমি কেটে পানি না, আমি কেটে দিন না। তো ভাইয়া কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন? আপনার ভিডিও অনেক অনেক বেশি ভালো লাগে। আমি আপনার প্রথম সাবস্ক্রাইবার।
কুত্তার বাচ্চা করছে না। ইয়েস,
এই আমাদের সিয়াম ভাইয়া আমাদেরকে মেসেজ পাঠিয়েছেন, বিডি বাস লাভার সিয়াম ভাই বলছেন অনেক বড় পড়া। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সিয়াম ভাইয়া আপনি কেমন আছেন? বিডি বাস লাভার সিয়াম ভাই একটু আপনি আমাকে মেসেজের মাধ্যমে সাড়া দিবেন।
সেটা অবশ্যই।
হ্যাঁ, আপনাকে আমার ভিডিও অনেক অনেক বেশি বা আপনাকে আপনার ভিডিও অনেক অনেক বেশি ভালো লাগে। আমি আপনার প্রথম সাবস্ক্রাইবার। হ্যাঁ সিয়াম ভাইয়া, আমি আপনাকে অনেক আগের থেকেই চিনি, আপনি আমার প্রথম সাবস্ক্রাইবার, তাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরও বলেছেন, আর যাই হোক সিয়াম ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে যুক্ত হয়ে আমার থেকে যুক্ত হওয়ার জন্য।
চ্যানেলে জিরো সাবস্ক্রাইব থাকলে সর্বপ্রথম আমি সাবস্ক্রাইব করেছিলাম।
মেসেজে কও। আমার থেকে যুক্ত হওয়ার জন্য এবং আমার প্রথম সাবস্ক্রাইবার হিসেবে পরিচয় দেওয়ার জন্য সিয়াম ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো বিডি বাস লাভার সিয়ামের মতো অন্য কেউ আছো যে আমাকে বড় বড় মেসেজের মাধ্যমে পাগল করবা? মানে আমি বলতে চাচ্ছি বড় বড় মেসেজ দিয়ে আমার সাথে ইনজয় করবা। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন? আপনাকে আপনার ভিডিও দেখাবো থুকুমুকু না, আপনাকে আপনার ভিডিও অনেক বেশি ভালো লাগে। আমি আপনার প্রথম সাবস্ক্রাইবার। অসংখ্য ধন্যবাদ বিডি বাস লোভা থুকুমুকু লাভার সিয়াম ভাইকে আমার প্রথম সাবস্ক্রাইবার হিসেবে পরিচয় দেওয়ার জন্য। তো সিয়াম ভাইয়ের মতো আর কেউ আছে আমাকে মেসেজ করবে? জানি কেউ পারবে না, বাট তাও আমি চেষ্টা করে দেখবো কেউ আছে কিনা। এই ছেলেটা কে? ওকে আমার লাগবে, ওকে নিয়ে নেব। হ্যাঁ, সিয়াম নিয়ে নিবে চাই,
কি কইলি?
নিয়ে নিবে চাই।
থাবড়ায় কান শালা আরাম মাথার
হ্যালো ভাইয়া, hello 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 hello. আমি আর আজকে আর লাইভে আসবো না, যদি চলে যাই। আপনারা একটু মেসেজের মাধ্যমে একটু সাড়া দিচ্ছেন না। আমার পিছনে এটা কোন জায়গা একটু বলতে পারবেন? আমার পিছনে একটা গ্রাম, তবে গ্রামটা কোন জায়গা কেউ যদি বলতে পারো তাহলে আমি তোমাদের সবাইকে সাবস্ক্রাইব করে আসবো এখনই।
আমার পিছনে কোন গ্রাম যদি কেউ বলতে পারো তাহলে তাকে আমি এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে আসব, সাথে সাপোর্ট করতে ভুলবো না।
বের ভাই, এটা কি?
কি? আমার পাশে কোন গ্রাম?
আমরা কিন্তু লাস্ট সাথে মেরে আসছি, সাথে মেরে আসছি।
ওই যে সিএম, তো পিছনে কিছু নাই দেওয়ার। সিএম আপনারা কেমন আছেন? ভালো আছেন নি? আপনাকে কেয়া লাগছে? এ মনু, মনু ও এ কোন জায়গায় কও নই? মনু নতুন নি? মনু কি আই লাইভের নতুন? মুই মোর লাইভের নতুন। এটা কোন জায়গায় কেউ বলতে পারবে? এটা কোন জায়গা কেউ বলতে পারবে?
হ্যাঁ, আমি পারবো।
এটা কোন জায়গা? এটা কি কুর্মিটোলা হাসপাতাল নাকি?
Thank you ভাই,
কেউ বলতে পারলে কমেন্টে জানাবে, মানে মেসেজের মাধ্যমে জানাবে।
ধন্যবাদ ভাইয়া।
ওকে ওকে ওকে, আর ধন্যবাদ দেওয়া লাগবে না।
OB49 update আসার পর
ওকে ওকে, আমি ভালো ভালো জিনিস দেবো আরো। ধন্যবাদ, ওকে, ধন্যবাদ দেওয়ার জন্য ধন্যবাদ।
OB49 update,
level 7 হবে তারা কিন্তু আপকামিং ইভেন্টের আর্লি অ্যাক্সেস করতে পারবে and additionally chance to purchase re release item. তো মনে করো ফ্রি ফায়ার কোনো একটা
OB49 আপডেটে এত সুন্দর ওয়েটিং লবি দেওয়া হবে এবং 600 বা 800 টোকেন কালেক্ট করে।
নতুন যে আইটেম বানাই, যেমন ধরো যে গোল্ডেন বান্ডেল, ও যারা প্রাইম প্লেয়ার হবে
তোমরা কি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাও?
বাহ,
তাদের আইডিতে ইভেন্টে চলে আসছে। যদিও আর্লি অ্যাক্সেস পাওয়ার জন্য তাদের 7 লেভেল উপর হতে হবে, আর 7 লেভেলে যাইতে মোটামুটি
আমার সাথে যদি তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিতে পারো।
এছাড়াও আরো একটা রেয়ার যে বান্ডেলস আছে, এছাড়াও রয়্যাল বান্ডেল, এছাড়াও রেয়ার বান্ডেল আছে, এইগুলো নিয়ে আলাদাভাবে
টোকেন।
আসতে পারে এই প্রাইস ক্লিয়ার।
এত সুন্দর বান্ডিল দেবে।
আইডিতে দেখা গেল যাদের অ্যাকাউন্টে 1.5 লাখ অ্যাকাউন্ট সবসময় হতো, তাদের অ্যাকাউন্টে আসতো, তারাই দেখা গেল।